গতকাল পূর্ব বর্ধমান জেলার জামালপুরে লাল ঝান্ডা হাতে নিয়ে বাম শ্রমিক সংগঠনগুলোর রাস্তা অবরোধ করলেন। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করার জন্য এই অবরোধ বলেই জানা গেছে। খানিকক্ষণ অবরোধ চলার পরই ঘটনাস্থলে আসেন জামালপুর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এখন কি জানালেন বাম শ্রমিক সংগঠনরা তা শুনব। জামালপুর থেকে report Subrata Chakraborty, M B S news.
ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। এই শ্রমিক স্বার্থ বিরোধী শ্রমকোড বাতিলের দাবিতে আমাদের ধর্মঘট চলছেই চলবে।
জনগণের স্বার্থেই কাজ হচ্ছে। হয়তো একটা দিন কিছু মানুষের অসুবিধে হতে পারে, হচ্ছে হয়তো, কিন্তু যে আইন আনছে এটা দীর্ঘস্থায়ী মানুষকে একটা অসুবিধার মধ্যে ফেলছে আমাদের দেশের সরকার। এমনকি এই আইন যখন লাগু করা হয় তখন আমাদের রাজ্যের যে সরকার আছে তৃণমূল কংগ্রেস, তাদের যারা এমপি আছে তাদের পর্যন্ত সেই রকম কোনো বিরোধিতা বিজেপির আনা এই আইনের বিরুদ্ধে ছিল না, আজও স্বাভাবিকভাবে নেই। ধর্মঘট কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তৃণমূলের গা জ্বালা শুরু হয়ে গেছে ধর্মঘটকে ভাঙার জন্য। তৃণমূলের পুলিশ গোটা গা জ্বালা হচ্ছে যে এই ধর্মঘটকে কিভাবে রোখা যায়। এই আইনটা কি? এই শ্রমিক বিরোধী শ্রমকোড বলছে ন্যূনতম কতক্ষণ কাজ করবে মালিক ঠিক করবে। এটা মালিকের বাবার জমিদারির দেশ নয়। মোদি, আম্বানি, আদানিদের পোষ্যপুত্র হতে পারে। মমতা ব্যানার্জির নির্দেশে পশ্চিমবাংলায় এসে আদানি এখানে মিল করে ব্যবসা করতে পারে, তাদের স্বার্থ আছে আদানি আম্বানিদের প্রতি। কিন্তু আপামর সাধারণ জনগণ প্রতিদিন এই জৌগ্রামে মশাগ্রামে ট্রেন ধরে সকালবেলা কাজে যাচ্ছে, রাত্রিবেলা ফিরছে, তাদের নির্দিষ্ট মজুরি কত হবে, ন্যূনতম মজুরি কত হবে, সেই আইনটা তুলে দিচ্ছে আমাদের দেশের সরকার। এমনকি কারখানায় দুর্ঘটনা ঘটলে সেই দুর্ঘটনার পরবর্তী সময়ে তাকে ঠিক কত টাকা দিতে হবে একজন শ্রমিককে কারখানায়, সেই আইনের কোনো ন্যূনতম মাপকাঠি নেই। মানে যদি পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা ধরিয়ে দেয় শ্রমিককে, তাই নিয়ে শ্রমিককে বাড়ি ফিরতে হবে। এই ধরনের একটা আইনকে লাগু করতে যাচ্ছে। এমনকি যে আট ঘন্টা কাজের অধিকার সারা পৃথিবী স্বীকৃত, পশ্চিমবাংলায় বামপন্থীদের সরকার থাকার সময় এই পশ্চিমবাংলার মাটিতে কারখানাগুলোয় শ্রমিকরা যাতে আট ঘন্টা কাজ করে, আট ঘন্টা বিনোদনের সময় থাকে, আট ঘন্টা ঘুমানোর সময় থাকে, পরিবারকে দেওয়ার সময় থাকে, এই পরিকল্পনা ছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে এই রাজ্যে তৃণমূলের সরকার, সারা দেশে বিজেপির সরকার, আট ঘন্টার কোনো আইন নেই। শ্রমিককে দিয়ে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা কাটিয়ে যাবে, মালিক ঠিক করে দেবে। তাহলে এটা প্রাইভেট কোনো মালিকের ভালোবাস ভারতবর্ষ নয়। খেটে খাওয়া শ্রমজীবী কৃষক, শ্রমজীবী সাধারণ মানুষ, গাঁয়ের খেটে খাওয়া অসংগঠিত সংগঠিত শ্রমিক, তাদের ফলে এই গোটা দেশটা দাঁড়িয়ে আছে। এই ভারতবর্ষ তাদের ভারতবর্ষ। কেউ সময় দেয়নি দু মিনিট অবরোধ করব না আধ ঘন্টা অবরোধ করব, কেউ এখানে শিখিয়ে দেবে না। এটা সংবিধানের অধিকার। সংবিধানের বাইরে কোনো কাজ করলে নিশ্চিত বলবেন। সংবিধানের বাইরে যারা কাজ করছে, ওই কসবার কলেজে গিয়ে দেখুন সংবিধানের বাইরে কারা।